হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা এক্সপ্লেন করব 2013 সালে মুক্তিপ্রাপ্ত একটি জাপানিজ অ্যানিমে যার নাম the garden of words, এবং এর আইএমডিবি রেট হলো 8.1। মানে ভাবতে পারছো যে এর পপুলারিটি পুরো বিশ্ব জুড়ে ঠিক কত দূর পর্যন্ত। তো আমরা ভিডিওর শুরুতে দেখতে পাই একটি স্কুল পড়ুয়া ছেলে যে কিনা যাচ্ছিল বাস স্ট্যান্ডে। তখন ছিল জুন মাস, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর এখানে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই ছেলেটি একটি বাগানে এসে পৌঁছায়। তো তোমাদের বোঝার সুবিধার থেকে আমি আগে থেকে বলে রাখি, ছেলেটির নাম হলো তাকাও। তো আমরা দেখতে পাই তাকাও এখানে এসে যখন উপস্থিত হয় সেখানে আগে থেকে একটি 27 বছর বয়সী মেয়ে বসে আছে। তাকাওকে দেখে সেই মেয়েটি একটু সরে গিয়ে বসে যাতে তাকাও সেখানে বসতে পারে। তো তাকাও সেখানে খাতা কলম বের করে কিছু একটা আঁকতে শুরু করে। আঁকাতে আঁকাতে তাকাও বারে বারে সে মেয়েটির দিকে তাকাতে থাকে। তার কাছে মনে হতে থাকে সে মেয়েটিকে আগেও কোথাও দেখেছে। এদিকে ওই মেয়েটাও তাকাওর স্কুল ড্রেসের স্কুল লোগোটার দিকে বারে বারে তাকাতে থাকে। এরই মধ্যে হঠাৎই করে আমাদের তাকাও মেয়েটির কাছে প্রশ্ন করে ওঠে যে আমরা আগেও কি কোথাও দেখা করেছি? তখন মায়াটা একেবারে নগদের উপরে বলে দেয়, না আমরা আগে কোথাও দেখা করি না। মানে তাকাও পোলাটার এখানে পুরো মনটা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। এরপর মেয়েটি বলতে থাকে, আবারও যখন বৃষ্টি হবে তখন কি আমরা আবারও দেখা করতে পারি? এই বলে মেয়েটি সেখান থেকে চলে যায়। এরপর সিন শিফট হয়। এখানে আমরা দেখতে পাই ছেলেটি একটি ক্লাসে বসে আছে। স্যারের দিকে গাদির পাট পড়িয়ে যাচ্ছে আর ছেলেটি ভেবা কালার মতো জানলাতে বাইরের দিকে তাকিয়ে আছে। মানে জাস্ট মজা করলাম যে ও মানে আসলে অন্য মানুষকে ছিল, মানে ওই জেলাও সেই কদু। এখানে আমরা বুঝতে পারলাম তাকাও পড়াশোনায় খুব একটা ভালো না। এখানে সিন শিফট হয়, দৃশ্য চলে আসে রাতে তাকাওয়ার বাড়িতে। আমরা দেখতে পাই তাকাও রান্না করছে। এমন সময় তাকাওয়ার বড় ভাই বাড়ি আসে। তাকাওকে রান্না করতে দেখে তাকাওয়ার বড় ভাই জিজ্ঞাসা করে তার মা কোথায় গেছে। এর উত্তরে তাকাও বলে তাদের মা চলে গিয়েছে এবং সে বলে গিয়েছে তাকে যেন আর খোঁজা না হয়। আর এর উত্তরে বড় ভাই বলে, আরে চিন্তা করে না, বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হলে আবারও চলে আসবে। আমরা এই কথার মধ্য দিয়ে বুঝতে পারি তাদের মা প্রায়শই এরকম চলে যেতে থাকে। এরপর তারা খাওয়া দাওয়া শুরু করে। খাওয়ার সময় তার বড় ভাই বলে, আগামী মাস থেকে আমি আলাদা ফ্ল্যাটে থাকব। তখন তাকাও জিজ্ঞাসা করে একা একা থাকবে? উত্তরে বড় ভাই বলে, না, গার্লফ্রেন্ডের সাথে থাকবো। খাওয়া দাওয়া শেষে তাকোয়া জুতা বানাতে বসে। তখন তার কাছে বড় ভাই এসে বলে, তুমি কি আমার ফ্ল্যাট পাল্টাতে সাহায্য করবে? তাকাও হ্যাঁ বলে দেয়। এরপর সিন শিফট হয়ে সকালে চলে যায়। বাইরে আজও বৃষ্টি হচ্ছিল। তাকাও কোনো এক অজানা কারণে খুবই খুশি হয়। তাকাও ছুটতে ছুটতে সে বাগানের দিকে যেতে থাকে। আর আমরা এখানে দেখতে পাই মেয়েটি আগে থেকেই বসে আছে। তারা দুজন দুজনকে গুড মর্নিং বলে। মানে একদিনে এত ক্লোজ, মানে আমি বেটা একজনের সাথে হাজারবার দেখা করার পরও একটা কথাও বলি না ভাই, আমার শরম লাগে ভাই, মানে কি বলতাম। আর আমরা এখানে দেখতে পাই এখনও তাকাও সে জুতার ছবি আঁকাচ্ছে। তখন সেই মেয়েটি বলে, তোমার কি আজ স্কুল নেই?
তখন তাকোয়া বলে, তোমার কি আজ কলেজ নেই? তারা এই বলে দুজনে হাসাহাসি করলো। এরপর বৃষ্টি থেমে যায়। তাকোয়া সেখান থেকে চলে যেতে থাকে। তখন সেই মেয়েটি বলে, তুমি কি এখন স্কুলে যাচ্ছ? তখন তাকোয়া বলে, আমার একটা নিয়ম আছে, যেদিন বৃষ্টি হয় আমি সেদিন স্কুলে যাই না। যেহেতু এখন বৃষ্টি থেমে গিয়েছে সেহেতু আমাকে এখন স্কুলে যেতে হবে। তখন সেই মেয়েটি বলতে থাকে, তার মানে আমরা আবারও দেখা করব, কারণ বৃষ্টি কখনো না কখনো আবারও হবে। আর এভাবেই তারা বৃষ্টির দিনে দেখা করতে থাকে। যেদিন বৃষ্টি হয় না সেদিন তাকাও স্কুলে যায়। সাথে আমরা আরও জানতে পারি তাকোয়া স্কুল শেষে পার্ট টাইম জব করত। একদিন তাকাও তার মনের কথা সেই মেয়েটিকে বলতে থাকে যে তার ইচ্ছা হচ্ছে সে একজন শুজ ডিজাইনার হবে। যদিও সে এই কাজে বেশি পারদর্শী নয়, তবেও সে এটাকে তার কেরিয়ার হিসেবে বানাতে চায়। তাকাও আরও বলে যে সে আজ অবধি এই কথাটা অন্য কাউকে কোনোদিনও বলেনি, কিন্তু তার কাছে মনে হলো সে তাকে এই কথাটা বলতে পারে। এদিকে আমরা দেখতে পারি একা থাকা এবং পার্ট টাইম জব করার কারণে সে স্কুলে যেতে প্রায় দিনে লেট করে ফেলছিল, আর এই কারণে তার স্কুলের শিক্ষকেরা তাকে বকাবকি করতে থাকে। এবং সে কিছুদিন ধরে লক্ষ্য করছে যেন সে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালে ঘুম থেকে উঠে প্রার্থনা করে যেন বৃষ্টি হয়। তাকোয়ার কাছে এটা একটা বড় রহস্য ছাড়া অন্য কোনো কিছুই ছিল না। তো আবারও বৃষ্টি হয়। তাকাও সে রীতিমতো গার্ডেনে গিয়ে পৌঁছায় এবং সেখানে বসে বসে তার খাতায় সে জুতার ডিজাইন করা শুরু করে। তখন সেখানে সেই মেয়েটি আসে এবং পেছন থেকে তাকাওয়ার ড্রয়িং বুকটা দেখার চেষ্টা করে, কিন্তু তাকাও তখনই খাতাটি বন্ধ করে দেয়। এখানে আমরা বুঝতে পারি তাকাও তার ড্রয়িং খাতা অন্য কাউকেই দেখায় না। এরপর তারা প্রথমবারের মতো তাদের লাঞ্চ একসাথে খায়। সেই মেয়েটির খাবার দেখে তাকাওয়ার খুব খেতে ইচ্ছে করে, কারণ এমন খাবার তাকাওয়ার মা বানাতো। তখন তাকাও সেই মেয়েটির বক্স থেকে কিছুটা খাবার নিয়ে নেয়। মেয়ে তাকাওকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়। তাকাওয়ার কাছে সেই খাবারটি স্বাদ একেবারে ভালো লাগে না। মেয়েটি এটাই বলতে যাচ্ছিল যে সে একটু ভালো রান্না করতে পারে না, কিন্তু তবুও তাকাও মেয়েটির মন ভালো রাখার জন্য বলে খাবারটা ভালো হয়েছে। আহ, কয়জন বোঝে ছেলেদের মন। এরপর খাওয়া শেষে তাকাও যখন ঘুমিয়ে যায় তখন মেয়েটি তাকাওয়ার খাতাটি নিয়ে দেখে নেয়। এখানে সিন শিফট হয়। আমরা দেখতে পাই মেয়েটির বাড়িতে মেয়েটি তার এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল। কথার মাঝেই আমরা জানতে পারি মেয়েটির টেস্ট ডিসঅর্ডার আছে। এটি এমনই একটি অসুখ যে অসুখের দ্বারা মানুষ আর খাবারের স্বাদ গন্ধ বুঝতে পারে না। হয়তো এই কারণে সে ভালো রান্না করতে পারে না, মানে স্বাদ না বুঝলে রান্না করবে বা কীভাবে। এখানে আমরা আরও জানতে পারি মেয়েটি তার বয়ফ্রেন্ডের সাথে একই অফিসে কাজ করত, কিন্তু রিসেন্টলি তাদের দুজনের নামে একটি গুজব ছড়িয়েছে, আর এজন্য হয়তো মেয়েটিকে চাকরি ছাড়তে হচ্ছে। এরপর সিন শিফট হয়। তারা দুজনে আবারও দেখা করে, কারণ সেদিন বৃষ্টি হচ্ছিল। মেয়েটি তখন তাকে একটা হ্যান্ডমেড জুতা বানানোর বই গিফট করে।
তাকাও সে এটা পেয়ে অনেক খুশি হয় এবং সে বলতে থাকে, এটা আমার কাছে অনেক দামি এবং মূল্যবান জিনিস। তখন তাকাও বলতে শুরু করে সে আসলে মেয়েদের জুতা বানানোর চেষ্টা করছে, কিন্তু সে কোনো সঠিক পায়ের মাপ না পাওয়ায় ভালোভাবে বানাতে পারছে না। এই কথাটি শুনে মেয়ে তার পা থেকে জুতা খুলে তার পাটি তাকাওয়ার দিকে এগিয়ে দেয় তার পায়ের মাপ নেওয়ার জন্য। তখন তাকাও দেরি না করে মাপ নিয়ে নেয়। এটি দেখে সেই মেয়েটি অনেক বেশি খুশি হয়। সবশেষে তাকাও বলে তারা কতটা পরিচিত, আবার সে তার সম্পর্কে কিছুই জানে না। আর এরই সাথে পরদিন থেকে বৃষ্টি বন্ধ হয়ে যায়। তখন মেয়েটি মনে মনে বলতে থাকে, হয়তো তাকাও এখন স্কুলে যাচ্ছে, পড়াশোনা করছে, কিন্তু সে এটাও প্রার্থনা করে যেন বৃষ্টি আবার আসে আর যেন কোনোদিনও না থামে। এরপর সিন শিফট হয়। আমরা দেখতে পারি তাকাও তার বড় ভাইয়ের ফ্ল্যাট শিফটে সাহায্য করছে। এখন তার বড় ভাই তার গার্লফ্রেন্ডকে বলে তাকাও অনেক ভালো জুতা বানাতে পারে। এটা শুনে তার গার্লফ্রেন্ড অনেক খুশি হয় আর বলে এটা অনেক ভালো কাজ। কিন্তু তার বড় ভাই বলে এটা জাস্ট শুধু শখ, এটার কেরিয়ার নিয়ে কোনো চিন্তা নেই। এরপর সিন শিফট হয়। আমরা দেখতে পাই তাকাওর স্কুলে গরমের ছুটি হয়ে গেছে। তাকাও অনেক বেশি পরিশ্রম করতে থাকে, কারণ বুঝতে পারছো তাকে জুতা বানাতে হবে, তাতে অনেক খরচ আছে। কিন্তু তাকাওয়ার খুব ইচ্ছে করতে থাকে সেই মেয়েটির কাছে যাওয়ার, সেই বাগানে যাওয়ার, কিন্তু সে কোনো মতে নিজেকে সামলিয়ে নেয়। এরপর গরমের ছুটি শেষ হয়ে যায়। তাকাওয়ার স্কুল আবারও খুলে যায়। তাকাও স্কুলে যায়। সেখানে তার দুই বন্ধু তাকাওকে জিজ্ঞাসা করে, তোমার ছুটি কেমন কাটলো? আমরা এই ছুটিতে অনেক বেশি মজা করেছি। তখন তাকাও উত্তরে বলে, এই পুরো ছুটিটা আমি পার্ট টাইম কাজ করে পার করে দিয়েছি। এরপর আমরা দেখতে পাই স্টাফ রুমের দরজা খুলতে এবং সেখান থেকে বের হয়ে আসে সেই মেয়েটি। এখানে কিন্তু আমার সবাই একটু শখ হয়ে যায় যে মেয়েটি তাকাওয়ার স্কুলের ম্যাম। সেই মেয়েটি আর তাকাওয়ার সামনাসামনি হয়ে যায়। এরপর তাকাওয়া তার বন্ধুর কাছ থেকে জানতে পারে যে মেয়েটির নাম হলো ইউকেনো। আর এই মুভিতে এই কিন্তু আমরা জানতে পারলাম মেয়েটির নাম ইউকেনো। তাকাও আরও জানতে পারে ইউকেনো পঞ্চম পিরিয়ডের পর স্কুল ছেড়ে দিবে, কারণ সিনিয়র কিছু মেয়ে ইউকেনোর নামে গুজব ছড়িয়েছে, কারণ সেই সিনিয়র মেয়েটির বা বয়ফ্রেন্ড ইউকেনোর দিকে কিছুটা আকৃষ্ট হচ্ছিল। এই কথাটা জানতে পেরে সাথে সাথে তাকাও সেই মেয়েটির কাছে যায় আর বলে এই কাজের জন্য ইউকেনোর কাছে ক্ষমা চাইতে। এটা শুনে মেয়েটা আরও ইউকেনোর নামে বুলি করতে থাকে। এই সমস্ত শুনে তো তাকাওয়ার মাথায় রাগ উঠে যেতে থাকে এবং সে কোনো কিছু চিন্তা না করে সেই সিনিয়র মেয়েটির মুখে একটি চড় মেরে দেয়। এবার সেই মেয়েটির বয়ফ্রেন্ড তাকাওয়ার অবস্থা একেবারে টাইট করে দেয়। ভালাই হিরোগিরি দেখাবি তা একটু জায়গা বুঝে দেখাবি না। এবার সিন শিফট হয়।
তাকাও আবার বাগানে যায়, কিন্তু আজ বৃষ্টি হচ্ছে না, তবুও সে এখানে আসে। এসে সে ইউকেনোকে দেখতে পায়। তাকাও ইউকেনোর কাছে এসে বলে, যখন বৃষ্টি হবে না তখন আমি তোমার সাথে দেখা করব। এরই মধ্যে হঠাৎ অনেক জোরে বৃষ্টি শুরু হয়। বৃষ্টি থেকে বাঁচতে তারা দুজনে ইউকেনোর বাড়িতে এসে পৌঁছায়। সেখানে ইউকেনো তার জামা প্যান্ট দেয় তাকাওকে পরতে। তাকাও সেটাকে পরে নেয়। সেখানে ইউকেনো যায় চা বানাতে, কারণ তাদের দুজনের অনেক ঠান্ডা লেগে গেছে বৃষ্টিতে ভিজার কারণে। এমন সময় তাকাও ইউকেনোকে বলে তার মনের কথা। তাকাও বলে, হয়তো আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা শুনে ইউকেনো কিছুটা লজ্জা পায়, কিন্তু ইউকেনো নিজেকে সামলে বলতে থাকে, দেখো আমি তোমার স্কুলের ম্যাম, সেটা ভুলে যেও না, এসব বাদ দিয়ে পড়াশোনায় মন দাও। এটা শুনে তাকাও অনেক কষ্ট পায়। সে সাথে সাথে সেখান থেকে চলে যায় সে ভিজে পোশাক পরেই। এরপর আমরা দেখতে পাই ইউকেনো একা একা অনেক কান্না করছে। হঠাৎ তার মনে কিছু একটা হয় আর সে দৌড়ে ছুটে যেতে শুরু করে তাকাওয়ার কাছে। যেতে যেতে সে পড়ে যায়, তাও সে উঠে দাঁড়ায়, আবারও ছোটা শুরু করে। তখন ইউকেনো এসে দেখতে পায় তাকোয়া ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। তাকোয়া ইউকেনোকে দেখে বলে, আমি যা বলেছি তুমি সব ভুলে যাও, আমি তোমাকে ঘৃণা করি, তুমি জানতে আমি তোমার স্কুলের ছাত্র, তবুও তুমি তোমার পরিচয় গোপন করেছো। আমরা এগুলো শুনে বুঝতে পারি তাকাও এগুলো এর জন্য বলছে যেন ইউকেনো তার কথা মনে করে কষ্ট না পায়, তার কাজে যেন সে মনোযোগ দিতে পারে, মানে ওই এক কথায় ভুলে যায়। এসব শুনে ইউকেনো অনেক কান্না করতে থাকে। তখন ইউকেনো দৌড়ে এসে তাকোয়াকে জড়িয়ে ধরে আর তাকোয়া সাথে সাথে শান্ত হয়ে যায়। আর এখানে অনেক বড় সড়ো একটা সিন শিফট হয়। আমরা দেখতে পাই ইউকেনো তার হোম টাউনে ফিরে গেছে। এখন সেখানে সে শিক্ষকতা করছে আর তাকাও এক্সামে অনেক কম নাম্বার পায়। তাকাওর মাও ফিরে এসেছে। আর আমরা একেবারে শেষে দেখতে পাই তাকাও সে জুতা বানিয়ে ফেলেছে। তাকাও সে জুতা জোড়াটাকে সেই বাগানে রেখে আসে যেখানে তারা রোজ দেখা করত। আর এখানেই এই মুভিটির এন্ডিং হয়। আমার কাছে মুভির এন্ডিংটা কেমন যেন একটু লাগলো। হয়তো বা রাইটার চাইলে তাদের দুইজনকে মিলে দিতে পারতো, কিন্তু তার কাছে হয়তো বা এটা মনে হয় নাই, হয়তো বা তার কাছে এটা প্রয়োজন মনে হয় নাই। এনে তর্ক করে কোনো কাজ নেই। আর ভিডিও শেষে তোমাদের জন্য কিছু কথা। এটা হলো আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। আমি জানি আজকের ভিডিওটা একটু ভালো হয় নাই, আশা করি তোমরা এটাকে মানিয়ে নিবে। আর তোমরা যারা আজকে আমাদের প্রথম ভিডিওটা দেখছো তাদেরকে আমি বলতে চাই, প্লিজ উইদাউট এনি হেজিটেশন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক করো, এবং আমরা পরবর্তীতে কী ধরনের অ্যানিমে নিয়ে আসতে পারি, কোন অ্যানিমে সিরিজ নিয়ে আসবো নাকি মুভি নিয়ে আসবো, প্লিজ কমেন্ট করো। তো দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার।